যতই ঠান্ডা পড়ুক না কেন, করার সময় কোনো জামা প্যান্ট খুলেই করতে হবে। আরে আমি স্নান করার কথা বলছি, স্নান করা। তোমরা সবসময় উল্টা পাল্টা ভাবো। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে না গেলে তুমি বুঝতেই পারতে না এই পৃথিবীতে কত ওয়াও ওয়াও মালালা বৌদি আছে। একদিন যে তোমাকে বলেছিল যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এখন গিয়ে দেখো সে তোমাকে ছাড়াই প্রেগনেন্ট হয়ে গেছে। তুমি মেয়ে হয়ে ভাবছো ছেলেটা কত স্বাধীন, একবার ছেলে হলে বুঝতে একা বিছানায় বউ ছাড়া শুয়ে থাকা কতটা কঠিন। চরম বাস্তব কথা, বর্তমানে ভালোবাসা এখন শুধু বুকে ডান দিকে আর বাঁ দিকে হয়, কিছু কিছু মানুষের আবার দু পায়ের মাঝেও হয়। এমন এক সময় ছিল যখন একটা মেয়ে প্রেম করত তখন তার প্রেমে অন্ধ হয়ে যেত, আর এখন প্রেগনেন্ট হয়ে যায়। নারী অর্থের জন্য তার গর্ত ভেজায়, আর পুরুষ এই গর্তের জন্য অর্থ বিলায়। শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়, তবেই তো মোবাইল চার্জ হবে।